মুখে বলা খুব সহজ, এই চেয়ারে বসে অনেক কিছু বলতে পারি এবং তোমাকে বলতে পারি, ক্যামেরার সামনে বলতে পারি, কিন্তু যার বাড়িতে এই জিনিস আছে সে দুরুম করে কি করে চেঞ্জ করবে?
হুম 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 হুম
আর যে বাচ্চাটি, সে ছেলে হোক আর এটা কিন্তু ছেলেদেরই বেশি হয়।
হুম তাই? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, ছেলেদেরই বেশি হয়। যে
একটা ছোট্ট প্রশ্ন করছি, ছেলেদেরই বেশি হয় কেন? মানে এটা কি সোসাইটি ওই হীরের আংটি বাঁকা ওই ব্যাপারটা কাজ করে যে ছেলে তো?
হ্যাঁ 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 ছেলে তো একদম ছেলেদেরই বেশি হয়।
হুম হ্যাঁ
আমি মানে মেয়ে দেখিনি এবং স্ট্যাটিস্টিক্সও তাই বলে, ভেরি রেয়ার।
হুম হুম হুম
তো ছেলেদের যেহেতু বেশি হয়, তো ছেলেরা দেখে বাচ্চাগুলো, আমি তো একটা কোজি জায়গায় বসে আছি, কমফর্ট জোনে বসে আছি, আমি ওখান থেকে বেরোবে কি করে?
হুম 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 হুম
অতএব সে কমফর্ট জোন থেকে বেরোতে চায় না এবং মা বাবাও চায় না যে এই অশান্তিটা বাড়িতে হোক, ও যেমন আছে থাক বাবা, আমি তো আমার অফিস করছি।
হুম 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 কিন্তু মা বাবা তো একটা সময় থাকবেন না কালের নিয়মেই, ঠাকুর দাদা ঠাকুমাও থাকবেন না।
অনেক ক্ষেত্রে এদের জেল হাজত হয়,
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে এদের বন্ধু বান্ধব ধীরে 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 সরতে থাকে, অনেক ক্ষেত্রে এদের ফ্যামিলি ডিসহারমোনি হয়, স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকে না, অনেক ক্ষেত্রে এদের কাজের জায়গা নষ্ট হয়।
ছেড়ে দেয়। হুম হুম।